Hey hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি পারভেজ আছি আপনাদের সাথে এবং আজ চলে এসেছি নতুন একটি স্মার্ট ওয়াচ রিভিউ নিয়ে। এবং আজকে আমাদের কাছে যে স্মার্ট ওয়াচটি আছে এটি হচ্ছে Imiki Frame two Lite smart watch. যারা খুঁজছেন একটা হালকা ওজনের স্মার্ট ওয়াচ আর ব্যালেন্সড স্মার্ট ওয়াচ, তাদের জন্য এটা হতে পারে একটা পারফেক্ট চয়েস। চলুন দেখি এই ঘড়িটা আমাদের জন্য কি কি অফার নিয়ে এসেছে। এই হচ্ছে Imiki Frame two Lite box, clean আর স্লিম ডিজাইন। ভেতরে পাচ্ছেন ফ্রেম টু লাইট স্মার্ট ওয়াচটি। এছাড়া এর ভেতরে পাবেন magnetic charging cable, U S B B, user manual. ঘড়িটি হাতে তুলেই বোঝা যায় এর ওজন মাত্র উনচল্লিশ গ্রাম, তাই ডেলি ইউজে একদম লাইট ওয়েট আর কমফোর্টেবল। সাথে পাচ্ছেন সুন্দর সিলিকন স্ট্র্যাপ, চাইলে চেঞ্জও করতে পারবেন। আমরা যদি কথা বলি এর ডিসপ্লে সেকশন নিয়ে, এতে রয়েছে ওয়ান পয়েন্ট নাইন সিক্স ইঞ্চির একটি টিএফটি টাচ স্ক্রিন ডিসপ্লে, যার রেজুলেশন হচ্ছে two forty into two eighty two pixel. স্ক্রিনটা বড়, তাই টাইম দেখা যায় বা নোটিফিকেশন পড়া যায় খুব সহজে। বডির dimension forty eight into forty point zero five into ten point two mm, হালকা স্লিম আর ক্লিন লুক। আর এতে রয়েছে I P sixty eight water resistance, যা কিনা ঘাম বৃষ্টি নিয়ে কোনো চিন্তা দেয় না। এটা আপনি পাবেন অনেকগুলো কালারে, ব্ল্যাক, হোয়াইট, নেভি ব্লু অথবা ব্রাউন কালার, স্টাইল অনুযায়ী বেছে নিতে পারবেন। এছাড়া আমরা যদি কথা বলি এর হেলথ ফিচারগুলো নিয়ে, এতে রয়েছে twenty four seven heart rate monitoring করার ক্ষমতা। এছাড়া স্লিপ ট্র্যাকিং অপশন, আপনি কতক্ষণ ঘুমালেন আর কেমন ঘুমালেন সেটা ট্র্যাক করতে পারবেন এই ঘড়ির মাধ্যমে। এছাড়া স্ট্রেস ট্র্যাকিং ফিচার, মুড কেমন সেটাও বুঝে নেবে এই ঘড়ি। এছাড়া ফিমেল ইউজারদের জন্য রয়েছে মেনস্ট্রুয়াল সাইকেল ট্র্যাকিং। আর এই ঘড়িতে আছে একশো প্লাস স্পোর্টস মোড, যা কিনা হাঁটা, দৌড়ানো, সাইক্লিং, যোগা যা খুশি ট্র্যাক করতে পারবেন। Imiki frame two lite smart ওয়াচটি আপনাকে দিচ্ছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু এবং Bluetooth version three point zero, যা কিনা আপনাকে স্টেবল কানেক্টিভিটি পেতে সাহায্য করে। এছাড়া এর পেয়ারিং সিস্টেম ওয়ান ক্লিক, খুব দ্রুত কানেক্ট করে ফেলতে পারবেন। এছাড়া এতে সাপোর্ট করে বাংলা ল্যাঙ্গুয়েজ, পুরো ঘড়ি আপনি বাংলা ভাষায় ব্যবহার করতে পারবেন। কাস্টমাইজেশন করতে পারবেন, ওয়াচ ফেস ইচ্ছে মতো স্টাইল সেট করতে পারবেন, কল, মেসেজ, নোটিফিকেশন সব কিছু পাচ্ছেন রিয়েল টাইমে। আমরা অনেকেই ঘড়ি কেনার ক্ষেত্রে এর ব্যাটারি নিয়ে খুব বেশি কনফিউজ থাকি যে কতটুকু চার্জিং ব্যাকআপ পাবো, কিন্তু এই ঘড়িটিতে আপনার সেই চিন্তা একদমই করতে হচ্ছে না। এতে রয়েছে তিনশো এমএইচ এর একটি ব্যাটারি, নর্মাল ইউজে প্রায় সাত থেকে দশ দিন আপনাকে ব্যাকআপ দিবে। এছাড়া ব্যাটারি সেভার মোড যদি অন করে চালান তাহলে চোদ্দ দিন পর্যন্ত এ থেকে খুব স্বাভাবিকভাবেই ব্যাকআপ পেয়ে যাবেন। ম্যাগনেটিক চার্জিং ফুল চার্জ হতে মাত্র সময় লাগে আড়াই ঘন্টার মতো, একবার চার্জ দিলে বহুদিন নিশ্চিন্তে ইউজ করা যায়। এই ঘড়িটির স্মার্ট ফিচারগুলো ইউজ করার জন্য আপনাকে ইনস্টল করতে হবে ইমকি লাইফ অ্যাপ, এবং যাতে রয়েছে খুবই user friendly and clean U I.
এই ঘড়িটা কাজ করে অ্যান্ড্রয়েড ফাইভ পয়েন্ট জিরো আর আইওএস নাইন পয়েন্ট জিরো এর ওপরের সকল ভার্সনে, এবং একবার পেয়ার করে নিলেই সব কিছু, সব ফিচার আপনার হাতের নাগালে। এই স্মার্ট ওয়াচটি আপনারা পাচ্ছেন পাঁচটি দারুণ কালারে, যা হচ্ছে black, white, blue, navy and brown. আপনার পছন্দ মতো যে কোনো কালার বেছে নিতে পারেন। সাথে চেঞ্জেবল সিলিকন স্ট্র্যাপ, চাইলে অন্যরকম স্ট্র্যাপও লাগাতে পারবেন। সব মিলিয়ে imikiframe two lite হচ্ছে একটা best value for money smart watch, যারা খুঁজছেন health feature, sports mode, customization সব কিছু একসাথে, কিন্তু বাজেটের মধ্যে। এটা ট্রাই করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ ভালো, ডিজাইন কমফোর্টেবল আর ফিচারগুলো একেবারে কাজের। আজকে আমাকে এই ঘড়িটা পাঠিয়েছে গ্যাজেট সেলস, তাদেরকে অনেক ধন্যবাদ। আমার ডেসক্রিপশন বক্সে তাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তাদের পেজ ভিজিট করে দেখতে পারেন এই প্রোডাক্টটি পারচেস করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান পরবর্তীতে আপনারা কোন প্রোডাক্টের রিভিউ চাচ্ছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি পারভেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।